Jalpaiguri Vivekananda sporting and cultural club ও জলপাইগুড়ি পৌরসভার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান। আজ সকালে সোনাউল্লা বিদ্যালয়ের পাশে বিবেকানন্দের মর্মর মূর্তির পাদদেশ থেকে জলপাইগুড়ি পৌরসভার পৌরমাতা পাপিয়া পাল, ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি, তপন ব্যানার্জি, সন্দীপ মাহাতো সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও বিবেকানন্দ স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের সদস্য সদস্যা, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও ব্যান্ড সহযোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা জল শহরের রাজপথ প্রদক্ষিণ করে। এই শোভাযাত্রা পরিশেষে সোনাউল্লা বিদ্যালয়ে পরিসমাপ্তি ঘটে। এরপর বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করা হয়। পাশাপাশি বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিভিন্ন বয়সী ছাত্রছাত্রীদের নিয়ে এক অঙ্কন প্রতিযোগিতা।
আজকের এই দিনটি সারা দেশের সঙ্গে আমরাও Mohanipara Vivekananda sporting and cultural ক্লাবের পরিচালনায় এবং জলপাইগুড়ি পৌরসভার সহযোগিতায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সৈকত চট্টোপাধ্যায় মহাশয় জলপাইগুড়ি।
আজকে একটি বিশেষ দিন, এই বিশেষ দিনে আমরা সকলে সমবেত হয়েছি আজকে স্বামী বিবেকানন্দের পাদবর্তী পাদদেশে এবং সর্বোপরি বলা যায় যে বীর সন্ন্যাসী মানব প্রেমের মূর্ত প্রতীক স্বামী বিবেকানন্দের আজকে একশো বাষট্টিতম জন্মজয়ন্তী দিবস। এই দিবসে আমাদের জলপাইগুড়ি পুরসভা এবং বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় আমরা আজকে তার জন্ম জয়ন্তী দিবস পালন করছি। আমরা তার পাদ তার মূর্তির পাদদেশে আমরা সকলে উপস্থিত হয়েছি তাকে শ্রদ্ধার্ঘ্য জানাবার জন্য।
জলপাইগুড়ি পৌরসভার ব্যবস্থাপনায় এবং মুহুরিপাড়া বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হলো স্বামী বিবেকানন্দের আজকে জন্মদিনে এবং স্বামী বিবেকানন্দের মতো মহাপুরুষকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলো জলপাইগুড়ি পৌরসভা। এবং দেখলেন এই আজকের এই মিছিলে প্রচুর মহিলা, পুরুষ, ছাত্র ছাত্রী নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হলো। আর একটা কথা বলি, আজকের দিনে দাঁড়িয়ে সমাজটাকে বাঁচানো খুব জরুরি। তাই স্বামী বিবেকানন্দের মতো মানুষদের আদর্শ ভাবাদর্শে ছাত্রছাত্রীদের গড়ে তোলা জরুরি। কিন্তু একটাই দুঃখ লাগে যখন দেখি যে একজন সাংসদ সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দ যিনি গীতা পাঠ দেখছে ফুটবল খেলা অধিক ভালো, নৃসিংহ সর্বাধিকারীর ফুটবল খেলা দেখে বলেছিলেন, সেটাকে বিকৃত করে বলেন যে ওরা বামপন্থী ছিলেন। আসলে এইসব সাংসদের আর সংসদ থাকার অধিকার নেই। আজকের দিনে প্রতিটা বঙ্গবাসীর আজকে শপথ নেওয়া উচিত।
পালন করে আসছি।
আজ স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্ম দিবস।
তার এই জন্মতিথিতে যুব সমাজ তার যে এগিয়ে নিয়ে যাবার যে তার বাণী, তার সেই বাণীকে পাথেয় করে আগামী যুব সমাজকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং ভারতবর্ষকে রক্ষা করবার দায়িত্ব যুব সমাজের, যুব সমাজকে উজ্জীবিত করা এবং আজকের এই সময় উপযোগী তার এই জন্মতিথি তাকে শ্রদ্ধার সঙ্গে পালন করে আগামী নতুন ভারতবর্ষ গড়বার যে আমাদের স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার লক্ষ্যে আমরা অবিচল থাকব।
এই জন্মদিবস উপলক্ষে জলপাইগুড়ি পৌরসভা এবং বিবেকানন্দ স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের যৌথ উদ্যোগে এই দিনটি পালনের জন্য বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে সমস্ত শহরকে পরিক্রমা করে সোনাল্লা স্কুলে এসে বিবেকানন্দের মূর্তির সামনে আমরা উপস্থিত হয়ে তাকে মাল্যদান করলাম। এই মাল্যদানের মধ্যে দিয়ে সকালের এই অনুষ্ঠানকে আমরা সমাপ্ত ঘোষণা করলাম।
আজকের দিনে সেই শপথ আমরা নেব।
এরপরে বসে আঁকো প্রতিযোগিতা বারোটায় আমরা আরম্ভ করব।
আমাদের সংবিধানকে রক্ষা করবার দায়িত্ব আমাদের। তিনি মনে করতেন যে